নমস্কার, আমি গুরু বকুলের শিষ্য গোপাল দেবনাথ। আমার বাড়ি মাঝদিয়া কলাবাগান, মনসাবাড়ি, নবদ্বীপ, নদিয়া। আমার ওস্তাদ গুরু বকুল, আমি তারই শিষ্য। তো কথাটা হচ্ছে, আজকে ইউটিউব চ্যানেল দেখে অনেক বড় বড় তান্ত্রিক অনেক কিছু আছে, তো অনেক টাকা নষ্ট করেছে বেচারিরা, প্রচুর টাকা। অনেকে মানে গিয়ে অনলাইনে কাজ করে, ফোনই তোলে না। তারা দেখা গেল এইসব কাজ ধোকাবাজি দিয়ে পয়সা করে নিয়ে গাড়ি বাড়ি বাংলো সব বানিয়েছে। কিন্তু এই যে টাকা পয়সা নিয়ে যে কাজকর্ম করেনি কি হচ্ছে না, এই দিনগুলো কিন্তু তার খানিকক্ষণের জন্য, এ সুখ পাবে না। তো আমার কাছে কতগুলো এরকম কেস এসছে যে আমি প্রচুর টাকা খরচা করেছি, আমি কোনো সফলও পাইনি, আর ফোনও তোলে না। তা আমি বললাম, দেখেন ফোনে ফোনে তো এরকম হয় না, আপনি আসেন, আপনি নিজের চোখে আপনি পরীক্ষা করেন, নিজের চোখে নিজের চোখে পরীক্ষা করেন, দেখবেন এসে দেখে আপনার যদি ভালো লাগে যে আমার কাছে কাজ করাবেন তাহলে করাবেন, আর যদি মনে করেন যে না কাজ করাবো না তাহলে আমার কাছে করাতে হবে না।
Oppo F five X
আর আমি পরীক্ষা করে বলবো যে আপনি করাতে পারেন, এটা হবে। আর যদি না হয় তাও বলে দেবো। কারণ কি, আপনি যে আমাকে পাঁচ টাকা দেবেন, এই পাঁচ টাকা রক্তের পয়সা, এই পাঁচটা টাকাটা হচ্ছে রক্তের পয়সা।
বারো হাজার টাকা ফোন।
তা আপনার যদি কাজ না হয় আপনি আমাকে অভিশাপ দেবেন, এই অভিশাপ আমাকে সারা জীবন মাথায় বয়ে বুঝতে হবে। তাই আমি অভিশাপ নিয়ে মাথায় বোঝা নিতে রাজি নই। আমি যতটুকু পারবো বলবো, যতটুকু পারবো না বলবো না। তা জয়ী বলছি, যদি মনে করেন যে আমাকে দিয়ে কাজ করাবেন তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বার আমি বলে দিচ্ছি, অ্যাড্রেস বলে দিচ্ছি, আপনি চলে আসবেন, আমার কাছে যোগাযোগ করেন। আমার mobile number double nine one zero four eight two zero two eight. আর একটা নাম্বার আছে eight two five three zero three zero three one nine. যদি আপনারা কৃষ্ণনগর ওই রোড থেকে আসেন, কৃষ্ণনগর ট্রেনে করে আসলে ট্রেন থেকে কৃষ্ণনগরে নামবেন, নেমে ওখান থেকে অটো ধরে তিরিশ টাকা ভাড়া নেবে, দিয়ে কলাতলা মোড়ে নামবেন। কলাতলা মোড় থেকে ওখান থেকে বলবেন যে আমি খেজুরবাগান স্কুল যাব, মনসা বাড়ি, গোপাল দেবনাথের বাড়ি, এক দেখিয়ে দেবে। আর যদি আপনারা নবদ্বীপ থেকে আসেন, নবদ্বীপ থেকে ট্রেন থেকে নামবেন, ট্রেন থেকে নামার পরে আপনি টোটো ধরবেন, বড়ালঘাটে আসবেন। বড়ালঘাটে এসে বলবেন আমি স্বরূপগঞ্জ ঘাটে যাব। ওখান থেকে পনেরো টাকা ভাড়া নেবে স্টেশন থেকে, এখন মনে হয় কুড়ি টাকা হয়েছে। আর এখানে নৌকো ভাড়া নেবে, ট্রলার ভাড়া নেবে তিন টাকা। আর ওইখান থেকে যখন ট্রলার পার হয়ে আসবেন, ওখান থেকে দশ টাকা নেবে টোটোতে। বলবেন খেজুরবাগান স্কুল, মনসা বাড়ি যাব, গোপাল দেবনাথের বাড়ি, দেখিয়ে দেবো আপনাকে। এই হচ্ছে আমার প্রপার অ্যাড্রেস। যদি ভালো লাগে তাহলে আসবেন, আমি যত্ন সহকারে আপনাদের যে কোনো সমস্যা আমি সমাধান করে দেবো। সবাইকে পাঁচটা আঙুলে তুলবেন না। বড় বড় লাইসেন্স করা সব কিছু, তাও ফেলুয়ার হয়ে যায়, তাও ফেলুয়ার হয়ে যায়। কিন্তু সার্টিফিকেট আছে আমার কাছে, আমি দেখিয়ে দেবো, অসুবিধা নেই। তো দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আমি যেটুকু কাজ করব আমি যত্ন সহকারে, আপনি প্রমাণ নিয়ে তারপরে যাবেন। যে কোনো যে জিনিসে আপনার প্রমাণ নিয়ে তারপর আপনি কাজ করান, অসুবিধা নেই। আমরা এই মুখে বলে যে আমি এই পারি ওই পারি, হ্যান করি ত্যান করি, বলার দরকার নেই আমার, আমি কিচ্ছু জানি না। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আমি করার কেউ না, উপরওয়ালা মালিক হচ্ছে উপরওয়ালা। আপনার যদি দয়া করে, যদি আপনি সৎ থাকেন, আপনার কাজ কোনোদিন মিস হবে না। আর আপনার যদি অসৎ কাজ করে থাকেন, তাহলে আপনার কাজ সফল হবে না। এটা হচ্ছে মেন পারফেক্ট কথা বললাম আপনাকে। ভালো থাকবেন।